ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শ্লিংশট accessories বিডির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমার হাতে zero point eight zero M M এর এক মিটার রাবার রয়েছে প্রিসাইজ ব্র্যান্ডের। এক ভাই এক মিটার রাবার অর্ডার করেছেন এবং কেটে নিতে চেয়েছেন, কিভাবে কাটবো সেটা উনি দেখতে চেয়েছেন। তো অবশ্যই সেটা কেটে আপনাদের দেখাবো। তার আগে একটা আপডেট দিতে চাচ্ছি, সেটা হচ্ছে প্রিসাইজ ব্র্যান্ডের নিউ কালার যেটা, ওইটা শেষ হয়ে গিয়েছিল আমার কাছে, zero point sixty five M M. বেশ কিছু রাবার এসেছে আবার। তো যারা নতুন কালার রাবারটা চেয়েছিলেন তারা অবশ্যই নক দিবেন স্ক্রিনের দেওয়া নাম্বারে, এবং যারা এই কালারটা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন স্টক শেষ হওয়ার আগে। তো আপনারা চাইলে রোল অথবা হাফ রোল নিতে পারেন এবং কিছু খরচ দিয়ে কেটেও নিতে পারবেন। আর এই ভাইটা এক মিটার রাবারকে সাড়ে ষোলো সেন্টি লং হিসাবে কেটে নিতে চেয়েছেন। তো সাড়ে ষোলো সেন্টি হিসেবে লং কেটে নিতে চাইলে এক মিটার রাবারে টোটাল হয় একশত সেন্টিমিটার। তো একশত সেন্টিমিটারে যখন আপনি সাড়ে ষোলো দিয়ে ডিভাইডেড করবেন তখন এটা কত পিস হবে সেটা বের হয়ে আসবে। তো টোটাল টুকরোটা হবে ছয় টুকরো। সাড়ে ষোলো ডিভাইডেড একশো দিলে আপনার টুকরাটা বের হবে ছয় টুকরো। তো আমি সাড়ে ষোলো করে হচ্ছে রাবারটা কাটবো, এটা হচ্ছে লম্বায় বা লেন্থে। আর ওইতে এই রাবারগুলো থাকে পনেরো সেন্টিমিটার, এটা আসলে সকলেরই জানা যারা স্লিংশট ইউজ করেন বা রাবার ইউজ করেন। তো সাড়ে ষোলো প্রত্যেকটা পিস এক পিস এক পিস করে আমি কেটে নেব। আর এটা মার্ক করে কাটলে ভালো, তবে হচ্ছে ম্যাটগুলোতে অবশ্যই মার্ক দেওয়া থাকে, মার্ক ফলো করে কাটতে পারবেন যে কেউ। তো আমি সাড়ে ষোলো করে প্রত্যেকটা পিস কেটে নেব। এবং এর মাঝে একটা কথা বলে নিতে চাচ্ছি, সেটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠাই, শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের খরচ দিয়ে স্লিংশট, রাবার, অ্যামো বা প্রত্যেকটা অ্যাক্সেসরিজ নিতে পারবেন। আর রাবার যারা কেটে নেবেন তারা অবশ্যই কুরিয়ার চার্জ সহ রাবারের সর্বনিম্ন অর্ধেক টাকা দিতে হবে, কেননা আপনি যে সাইজ রাবার কেটে নেবেন হয়তো আরেকজন সেই সাইজ রাবার ব্যবহার করবেন না বা ওই থিকনেসটাই ব্যবহার করবে না। তো যাই হোক, টোটাল ছয় টুকরা রাবার বের হয়েছে। আবার অনেকেই হচ্ছে শুধু রাবার বা শুধু অন্যান্য অ্যাক্সেসরিজ নেবেন কাটা ছাড়া, তারা শুধু কুরিয়ার চার্জ দিয়ে অর্ডার করতে পারবেন। তো ছয় টুকরো রাবারকে আমি কাটবো হচ্ছে ষোলো বাই উনিশ মিলিমিটার। তো এটা টিপার মাল্টিপুল, এটাতে বারো বাই বিশ, তো অতএব এটাতে কাটা যাবে না, ম্যানুয়াল দিয়ে কাটতে হবে। তো ম্যানুয়ালে আমি হচ্ছে ষোলো বাই উনিশ করে রেখেছি ভিডিও তাড়াতাড়ি করার সুবিধার্থে। তো আমি ওই ভাইয়ের জন্য উনিশ বাই ষোলো করে রাবার কাটবো। তো এখানে উনিশ বাই ষোলো করে রাবার কাটলে দেখা যায় পিসটা একটু কম হবে। আর যদি অনেকে উনিশ বাই বারো বা বিশ বাই বারো ব্যবহার করেন তাদের ক্ষেত্রে একটা প্রতি পিস থেকে টোটাল নয় পিস করে বের হবে। আর এটা ষোলো বাই হচ্ছে উনিশ করার কারণে এটা আট টুকরা বের হবে। যাই হোক আমি দেখাচ্ছি, দেখেন। আর ম্যানুয়াল দিয়ে এভাবেই রাবার কাটতে হয়, হয়তো আপনি রাবার উল্টিয়ে কাটবেন অথবা হচ্ছে স্কেলটা উল্টিয়ে কাটবেন, প্রসেসটাই এরকম। দেখি রাবারটা আসলে সমান হয়েছে কি না, আসলে অ্যাকুরেট। তো ম্যানুয়াল স্কেল দিয়ে রাবার কাটতে একটু ঝামেলা যদিও, তবে যারা রেগুলার কাটবেন অবশ্যই অভ্যাস হয়ে গেলে ঠিক হয়ে যাবে। আর আপনার হচ্ছে কাটিংয়ের যত অ্যাক্সেসরিজ আছে সেগুলো আবার চলে এসেছে আমার কাছে স্টকে, তো ভিডিও করা হয় না যদিও, সামনে ভিডিও আসবে। তো পরবর্তীতে আপনার হচ্ছে কাটিং অ্যাক্সেসরিজ নিয়ে আরেকটা ভিডিও আসবে ইনশাল্লাহ। তো এই ভিডিওতে শুধু আপডেটটা জানাই দিলাম। আর এই এক টুকরোতে কত পিস রাবার হচ্ছে সেটা অবশ্যই দেখতে পারবেন। তো রাবার অনেকেই হচ্ছে ভয় করেন রাবার কাটতে ঝামেলা, আসলে কাটিং টুলস যদি আপনার কাছে থাকে সেক্ষেত্রে রাবার কাটা তেমন একটা কোনো ঝামেলার বিষয় না। তবে যে কোনো কাজই যতই সহজ হোক প্রথম অবস্থায় একটু কঠিনই মনে হয়। তো যাদের কাটিং অ্যাক্সেসরিজগুলো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর আমি যে ম্যাটটাতে কাটছি এই ম্যাটটা খুবই উন্নত মানের একটা ম্যাট, যদি এগুলো না বিস্তারিত নিয়ে আর একটা ভিডিও করবো ইনশাল্লাহ। আর আমার পাশে যেটা আরেকটা দেখেন সবুজ কালার ম্যাট, ওটা আসলে একেবারে খুবই বাজে নর্মাল কোয়ালিটির ম্যাট। আর এই সবুজ কালার ম্যাটগুলো আমি হচ্ছে দারাজ থেকে নিয়েছিলাম, যদিও দারাজের মূল্যটা খুব একটা বেশি না, হয়তো পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যেই পেয়ে যাবেন এ থ্রি ম্যাটটা। আর যে ম্যাটটা ব্যবহার করছি এই ম্যাটটা হচ্ছে ইম্পোর্ট করা, তো এটা খুবই উন্নত মানের ম্যাট। তো এই ম্যাট বিষয়েও ভিডিও পাবেন। এক কথায় কাটিং অ্যাক্সেসরিজের ভিডিওর মধ্যেই আমি এই ম্যাটের বিষয়টা জানাই দিব, আসলে ম্যাট কোয়ালিটিতে কোনটা কেমন। তো যাই হোক, এই যে একটু রাবার বেশি হয়েছে, তো এটা কোনো কাজে আসবে না। তো টোটাল আমার কত পিস রাবার হলো সেটা দেখি। তো আসলে এখন দেখব এক মিটার রাবার থেকে কত পিস রাবার হবে। তো এই ভাইয়ের কাটিং অনুযায়ী প্রতি টুকরো থেকে টোটাল আট পিস বের হচ্ছে, ছয় টুকরো থেকে ছয়টা আটচল্লিশ, টোটাল আটচল্লিশ পিস, সেট হিসেবে চব্বিশ সেট। তবে হচ্ছে আপনার মেজারমেন্ট যদি কম বেশি করা হয় সেক্ষেত্রে রাবার কম বেশি হতে পারে প্রতি মিটার রাবার থেকে। এটা হচ্ছে হাফ রোল। যাই হোক, ভিডিওটি বেশি বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।